এটাকে কি গাছ বলে? আখন্দ গাছ। বলে বাবা, যে পোকা, আমার তো ভয়ই লাগতেছে। ইস, এগুলা কি কষে তো ভরপুর। কি ভিউ দেখছেন, অসাধারণ। এগুলা কি কইলা? ঔষধি ফুল। এগুলা দিয়ে কি ঔষধ বানায় তুমি জানো? কি করে কত দেখি?
এগুলা বাইটা খাওয়া যায়,
বাইটে খাওয়া যায়? খাইলে কি অসুখ সারে?
বাইটের রস রস করে খাওয়া যায়।
বাইটে রস করে খাওয়া যায়, রস করে খাইলে অসুখ সারে।
এগুলো
তাহলে আর ওষুধ খাইতে হবে না, ডাক্তারের কাছে যাইতে হবে না
এগুলা বাইটে না তো, ওই যে ওই পাতাগুলো আছে না এগুলার, ওই পাতাগুলো শাক দিয়া যেখানে ব্যথা ওখানে দিলে ঠিক হয়ে যায়।
তো? তাই নাকি? আপনারা কেউ জানেন নাকি? অবশ্যই কমেন্ট করবেন। কি সুন্দর ভিউ, অনেক সুন্দর। আহ, পুরো গ্রামের একটা ঘ্রাণ পেলাম ধানের। দেখছেন ধান মারাইতেছে। কই যাবো? ওখানে আমি যাবো না, আমার ভালো লাগে না। দাঁড়া দাঁড়া দাঁড়াও, নিচে নামে, নিচে নামে কই যাবো? না, আমি কিনবো না কিছু, ভালো লাগে না। না না, কি কিনবা? কি কিনবা?
হাতের ব্যাগ লাগে
না, এগুলো কিনতে হবে না, ওই যে চৌরাস্তা যাইয়া কিনো,
এগুলো নাই, কিনবো এগুলো
এগুলো ভালো লাগে না। চলো,
নাই,
এ কসমেটিক্স দিয়ে ঘর ভরবে এটা, আজাইরা জিনিস কিনে।
দাও ওগুলো, দাও ওগুলো, হাতে সুন্দর লাগে।
এত বড় একটা জায়গায় আসছি, একটা দোকান।
আম্মু নেই এগুলা, একটা নে ওগুলা আম্মু, এগুলো একটা পছন্দ করে নাও।
না আসো তো। ওয়াও, এই যে এগুলো সুন্দর আম্মা,
কোনগুলো? এগুলো কি?
ওই যে মৌকিলিপ।
না এগুলো নাও।
কয় টাকা করে?
20 টাকা জোড়া ওটা।
20 টাকা জোড়া।
জি।
আম্মু এগুলো আমাকে হাতে চুড়ি, সুন্দর আম্মু, এগুলো আমার নাই। দেখো আম্মু, দেখো এগুলো আমাকে হাতের চুড়ি, সুন্দর লাগে আম্মু গো। এগুলা নেবো,
না, এটা নাও, এই যে ছোটটা রাইখা দেন, এই বড় দুইটা দেন।
এই দুইটা নেই।
বড়টা আপু 20 টাকা করে, আর বড়টা জোড়া 30 টাকা, আর ছোট।